উকুনের বংশ ধ্বংস করতে একবার এই ঘরোয়া রেমেডিটি যদি আপনারা ব্যবহার করেন, সব উকুন মারা যাবে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব উকুনের কামড়ানি আপনারা সহ্য করতে পারছেন না, আর সহ্য করার দরকার নেই। আজ আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, উকুনের বংশ একদম পুরো ধ্বংস করে দেব। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এমন সুন্দর একটি রেমেডি বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটি দেখলে পুরো অবাক হয়ে যাবেন। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। রেমেডিটা বানানোর জন্য আমাদের এখানে nimpata র প্রয়োজন। তো এই দেখুন এখানে কত সুন্দর nimpata হয়ে আছে দিদি, হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই তাহলে দুটো কি তিনটে ডোক নিয়ে নাও, নিয়ে নিলেই হয়ে যাবে।
কচি কচি nimpata.
নিম গাছ থেকে এইভাবে নিম পাতা নিয়ে নিলাম, আর একটাই নিয়ে নাও, ওই তোমার হাতের কাছে করছি।
আর নেবো না তো,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা নিয়ে নাও।
এটা নিয়ে নেবো।
আর তোমার ওই হাতের কাছে উপরে আরেকটা আছে দিদি, ব্যাস।
অনেকগুলো তোলা হয়ে গেছে।
হ্যাঁ, এখানে অনেকটাই পরিমাণে nimpata তুলে নিয়েছি। এখানে nimpata ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে যেটা করব, এই nimpata ভালো করে এইভাবে ছড়ে নেব। নিম পাতাটা একটু আর কি এই রকমই কালার যাতে হয় সেরকম নেবেন, একদম কিন্তু আবার ডোগের পাতা নেবেন না, মানে যেটা আর কি হয় কচি পাতা সেটা নেবেন না, একটু বুড়ো বুড়ো পাতা সেরকমই দেখে নেবেন। এই নিম পাতার ভেতর থাকে আজাদির জাস্টিং নামে একটি প্রাকৃতিক উপাদান, যা উকুনকে দুর্বল করে মেরে ফেলে এবং তাদের ডিম ফোটাতে বাধা দেয়। এখানে 200 ml জল নিয়েছি, একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। এই 200 ml জলের মধ্যে এই নিম পাতাগুলো দিয়ে দেবো। এবারে ফুটিয়ে ফুটিয়ে 3 ভাগের 1 ভাগ করে নেব, মানে 50 গ্রামের মতো জলের পরিণত করে নেব। 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা জল দিয়েছিলাম, কতটা আর কি ফুটিয়ে ফুটিয়ে একদম পুরো নিম পাতার মধ্যে যে রসটা আছে জলের সাথে মিশে এসেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ছেঁকে নিয়ে নেব। আর কালারটা দেখুন, জলের কালারটা দেখুন কতটা আর কি চেঞ্জ হয়ে গিয়েছে দেখুন। তবে ছাঁকুনি দিয়ে এই জলটাকে ছেঁকে নেব।
এক বাটি জল দিয়েছে, কটকা হয়ে গেছে গো।
আমি বলেছিলাম না গদি যে একদম পুরো 50 গ্রামে পরিণত করতে হবে।
হ্যাঁ, পুরো 50।
ফুটিয়ে ফুটিয়ে দেখুন কালারটা ঠিক এরকমই হবে। এর যে উপকরণটা নিয়ে নেব সেটা হলো খাঁটি নারকেল তেল। এবার আমি বলি, এই নারকেল তেল ঘন ও তেলতেলে হওয়ার কারণে উকুনের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়, ফলে খুব সুন্দরভাবে কিন্তু মারা যায়। ঠিক আমি এখানে 1 চামচ নারকেল তেল ব্যবহার করলাম। কর্পূর আমি এখানে 2 পিস নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই নারকেল তেলের মধ্যে দিয়ে দেব। এখানে বলি, এই কর্পূর উকুনের আর কি মেরে ফেলার জন্য কি কি গুণাগুণ। কর্পূরের তীব্র গন্ধ ও জীবাণুনাশক প্রভাব উকুনের ডিম ও পূর্ণবয়স্ক উকুন উভয়কে নষ্ট করতে সাহায্য করে। কর্পূরের তেলে খুব সুন্দরভাবে আমাদের এই যে তীব্র গন্ধ থাকে, খুব সুন্দরভাবে উকুন মারা যায় এবং কর্পূর অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিফাঙ্গাল, ফলে মাথার ত্বকের সংক্রমণ ও ঘামজনিত সমস্যা দূর করে। জীবাণু ও ফাঙ্গাস কিন্তু খুব সুন্দরভাবে মারা যায়। তেল আর কর্পূর এইভাবে একটু আগুনের মধ্যে ধরবেন, দেখুন খুব কিন্তু ফোটানোর দরকার নেই, হালকা গরম করে নিলেই একদম পুরো রেমেডিটা রেডি হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব।
কর্পূরের একটা খুব খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ, কর্পূরের একটা ঝাঁঝ দিদি আলাদা। আর আমি এই যে nimpata ফুটিয়ে রেখেছিলাম যে জলটা, এই জলের মধ্যে তেলটা দিয়ে দেব। আর তেল আর জল দেখবেন একটু আর কি মিক্সড হতে অসুবিধা হবে, এইভাবে ভালো করে ফেটে নেবেন। এই দেখুন, আপনারা সবাই জানেন তেল আর জল একটু আলাদা হয়, কোনো অসুবিধা নেই। এইভাবে ফেটে নিলে খুব সুন্দরভাবে একটা রেমেডি তৈরি হয়ে গেল। এখানে এবার আমি বলে রাখি, এটা কিন্তু একদম বিনা পয়সায়। দিদি কি বলো? হ্যাঁ, আমরা কিন্তু মাথার মধ্যে উকুন হলে কতটা অসহ্য লাগে তুমি বলো?
হ্যাঁ, বিনা পয়সা একদম। অসহ্য মানে চুলকোতে চুলকোতে বাবা খুব একেবারে অসহ্য হয়ে যাবে।
হ্যাঁ, আর দেখবেন রাস্তাঘাটে হয়তো গেলেন, এমনও সমস্যা আমি দেখেছি অনেকে গাড়িতে বসে বসে থাকে এমনভাবে আর কি, আর উকুনের কামড়ানি কোনো লজ্জাভাবকে কিন্তু মানে যে লজ্জা পাচ্ছি বলে মাথা চুলকোবো না তা নয়, এমন একটা মানে কামড়াবে সবার সামনে হলেও কিন্তু চুলকোতে হবে, এইরকমই একটা ব্যাপার।
আর চুলকোচ্ছে। এটা ঠান্ডা করে না হয়ে গেছে, এবারে মাথার মধ্যে দিয়ে দেবো বাতা কেটে কেটে।
মাথায় দেওয়ার কাছেই কাজ। দিদি কেমনভাবে দিচ্ছে আপনারা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। দিদি চুলটা আগে ভাগ করে নাও, দেওয়ার সুবিধা হবে।
বলো, এইভাবে চোয়াতে হবে,
তুলোটা, হ্যাঁ তুলোটা জাস্ট এইভাবে ভিজিয়ে নেবেন।
এইভাবে হ্যাঁ ভিজে নিতে হবে, এইভাবে দিতে হবে।
চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত দিতে হবে, কারণ দেখবেন উকুন থাকে বা চুলের মধ্যে যে আর কি ছোট ছোট নিকি বা ডিম যেগুলো থাকে।
নিকি নিকি থাকে,
এখানে আমি একটা ছোট্ট আরও একটা টিপস শেয়ার করব। দেখুন আমি এই আঁচ দিচ্ছি, তাহলে একদিন ছাড়া আর একদিন দেবো, মানে একদিন গ্যাপ রেখে দিয়ে তার পরের দিন দেবো। দিলে কি হবে, নিকি যেগুলো সেগুলো মারা যাবে। আবার পরের যখন একদিন ছাড়া একদিন দেবো, ওই যে চুলের যে ডিম পারে সেই ডিমগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে, মারা যাবে।
এইভাবে দিতে হবে গো। এইভাবে দিলে তবে বুঝতে পারবে যে কোনভাবে দিতে হয়। এইভাবে দিলে গোড়ায় গোড়ায় পড়ে যাচ্ছে।
দিদি তুলোটা ঘন ঘন চুপিয়ে নাও।
বলো, এই বাতা কেটে কেটে দিতে হবে সব জায়গা।
আমরা দেখবেন দোকান থেকে অনেক টাকা দিয়ে হয়তো রেমেডি কিনে আনছি, যতক্ষণ কি ততক্ষণ একবার দিলে দেখবেন থাকবে না, আবার কিছুদিন বাদে দেখবেন যেমন কি তেমন উকুন। যদি এই ঘরোয়া প্রসেসটি ফলো করেন 15 দিন, মাত্র 15 দিন, আপনাদের কিন্তু মাথায় একটুও বলে নিকি থাকবে না, উকুন থাকবে না, বা চুলের মধ্যে যে আর কি ডিম পারে সে ডিমও থাকবে না, উকুনের বংশ একদম পুরো কিন্তু ধ্বংস হয়ে যাবে যদি আপনারা 15 দিন ব্যবহার করেন, মানে একদিন ছাড়া একদিন, সপ্তাহে 3।
দূর হয়ে যাবে।
এই রেমেডিটা আপনারা কখন দেবেন অনেক বন্ধুদের হয়তো জানার ইচ্ছা।
3 দিন
এটা জাস্ট রাতে ঘুমানোর আগে দেবেন। তারপরে আরও একটা প্রসেস করতে হবে, সেটা আমি বলছি। দিদি আগে আমার চুলের মধ্যে প্রত্যেকটা জায়গায় ভালোভাবে দিয়ে দিই। দেখুন, আমরা কিন্তু যখন স্কুল পাঠশাল যেতাম সত্যিই আমাদের মাথায় কিন্তু উকুন হতো, এটা কোনো লজ্জা পাওয়ার ব্যাপার নয়। যখনই দেখবেন পড়াশোনার ক্ষেত্রে সেগুলো কিন্তু হতো, এবং আমরা এই ঘরোয়া রেমেডি আমার মা ঠাকুমারা করতো, এক মাসের মধ্যে আবার ক্লিয়ার হয়ে যেত। তো আমার এই বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, বাড়িতে আপনারা এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করবেন। আর এরকম রেমেডি বানিয়ে একটা কাঁচের এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে রেখে দেবেন, কোনো ফ্রিজে রাখার দরকার নেই। যতটা লাগবে ততটা 2 চামচ থেকে 3 চামচ একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন, আবার রেখে দেবেন। যদি আপনারা এইভাবে বানিয়ে নেন, আমি কথা দিচ্ছি 15 দিন হয়ে যাবে, বেশি খাটনির দরকার নেই, একবার বানালে 15 দিন ব্যবহার করতে পারবেন। দাও দাঁড়াও আমি সামনে থেকে দেখি।
সামনেতে দিয়ে দাও,
জাস্ট হ্যাঁ, এই রকমই ভাবে জাস্ট একটা সাদা গেঞ্জি বলুন, ওড়না বলুন, যাই বলুন, এইভাবে নিয়ে ভালো করে বেঁধে দেবেন।
যা ইচ্ছা।
দিদি দিয়ে দাও ভালো করে, দিয়ে দিয়েছো?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আস্তে করে দিয়ে দাও।
নাও,
ব্যাস ব্যাস, এইভাবে আপনারা, দিদি এখানে বসো, এইভাবে আপনারা রাতে ঘুমিয়ে পড়বেন, সকালে উঠে শ্যাম্পু করে চুলটা একদম পরিষ্কার করে নেবেন। তো তোমার এই ঘরোয়া এই উকুন মারার যে পদ্ধতিটা কেমন লাগলো বলো, এই রেমেডিটা?
এই মুখটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আর এই দেখুন আমি যে রেমেডিটা বানিয়েছি অনেকটাই কিন্তু বেশি হয়েছে। এটা একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে রেখে দেবো, আরও আমার 2 থেকে 3 দিন আর কি হয়ে যাবে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।